নতুন সাইবার সুরক্ষা অধ্যাদেশ অনুযায়ী এখন থেকে ইন্টারনেট বন্ধ হলে মৌলিক অধিকার খর্বের অভিযোগ এনে আদালতের শরণাপন্ন হতে পারবেন দেশের নাগরিকরা। এমনটি জানিয়েছেন তথ্য প্রযুক্তি সচিব শীষ হায়দার চৌধুরী। বৃহস্পতিবার বিকালে রাজধানীর আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারে আসন্ন বিপিও সামিট উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এবং আমাদের দেশে একশো তেষট্টিটি
একুশ জুন শুরু হতে যাচ্ছে আউটসোর্সিং খাতের সর্ববৃহৎ আয়োজন BPO Summit দু হাজার পঁচিশ। যোগ দিবে তিরিশটি দেশি বিদেশি বিপিও প্রতিষ্ঠান।
প্রোগ্রামের মাধ্যমে বাক্য।
সংবাদ সম্মেলনে আউটসোর্সিং খাত সংশ্লিষ্টরা বলেন, জুলাই অভ্যুত্থানের সময় দেশব্যাপী ইন্টারনেট বন্ধ থাকায় এ খাতের কর্মীদের যে সম্মানহানি হয়েছে তা ফেরানোর পাশাপাশি বিশ্বের কাছে পূর্ণ সক্ষমতা তুলে ধরাই হবে এবারের বিপিও সামিটের উদ্দেশ্য।
এক্সিস্টিং যেই জনবল আমাদের মেম্বার কোম্পানিতে কাজ করছে পঁচাশি হাজার, সেই পঁচাশি হাজারকে আমরা নিশ্চয়ই এই বছরের মধ্যে এক লাখে উন্নতি করব, সেটা আমাদের একটা টার্গেট। এটা একদম very short term target. So আমরা যেভাবে প্রোগ্রেস করছি ইনশাল্লাহ আমরা এক লাখে পৌঁছে যাব।
এ সময় উঠে আসে বুধবার গ্যাজেট হওয়া সাইবার সুরক্ষা অধ্যাদেশের বিষয়টি। আইসিটি সচিব জানান, এখানে মোট একান্নটি ধারা সন্নিবেশিত হয়েছে। সাইবার জগৎকে সুরক্ষা দিতে জুয়া, জালিয়াতি, নারীদের নিরাপত্তার মতো সকল বিষয় রাখা হয়েছে এই অধ্যাদেশে। ইন্টারনেট বন্ধ করা হলে তা হবে অধিকার খর্ব।
সাইবার স্পেসে জুয়া, তারপর সাইবার বুলিং, নারী এবং শিশুদের রাইটসগুলো যতভাবে হ্যাম্পার্ড হয়, এবং এখানে ইন্টারনেটকে একটা রাইট হিসাবে দেয়া হয়েছে। এখন আর ইন্টারনেট বন্ধ হলে আপনি আপনার মৌলিক অধিকার খর্ব হয়েছে মর্মে কিন্তু আদালতের শরণাপন্ন হতে পারবেন।
ফ্রিল্যান্সারদের বহুল প্রতীক্ষিত আন্তর্জাতিক অনলাইন পেমেন্ট সিস্টেম পেপাল বাংলাদেশে চালুর প্রক্রিয়া শুরু হলেও ভারতের মধ্যস্থতার কারণে তা দেরি হচ্ছে বলে জানান আইসিটি সচিব।
পেপালের যে জায়গায় আমরা যোগাযোগ করি কেন যোগাযোগ করি না কেন, এটা it turns to India, it comes to India because PayPal is being control from for this region is from India. তো এখন ইন্ডিয়াতে আসলে যেটা হয়, for any reason or for no reason it is delay.
এদিকে সম্প্রতি বাংলাদেশে চালু হওয়া স্টারলিংকের খরচ ভবিষ্যতে আরও কমে আসবে বলেও আশ্বাস দেন Shish Haider Chowdhury. Ikramul Kabir, Independent News, Dhaka.